শুধু মক্কা শরীফেই নয় এখন হজ হচ্ছে বাংলাদেশে দোহারের জয়পাড়া নামক এলাকার নকাখুলা কাদের পাক দরবার শরীফে হচ্ছে কথিত এই হজের আয়োজন কথিত পীর মতিউর রহমানের নেতৃত্বে ভণ্ড খাদেম ও ধর্মান্ধ মুরিদদের প্রয়াসে দেড় দশক ধরেই কাবা শরীফের প্রতিকৃতি বানিয়ে চলছে গোপনে হজব্রত সম্প্রতি টিম আন্ডার অনুসন্ধানে উঠে আসে এমন চিত্র প্রায় দশক আগে কথিত এই পীর ঢাকার দোহারে গড়ে তোলেন নিজ দরবার শরীফ এখানেই তিনি নিজেকে কাদেরিয়া তরিকার পীর হিসাবে ঘোষণা দেন এখানেই শেষ নয় প্রতারণার মাধ্যমে নিজের আধ্যাত্মিকতার কথা ছড়িয়ে দিচ্ছেন খাদেমদের মাধ্যমে এখানে শুধু কথিত পীর মতিউর রহমান নিজেকে সিদ্ধাও করান যার প্রমাণ এই ছবিগুলো যদিও নিউজ টোয়েন্টি ফোর টিম আন্ডার কভারের কাছে মতিউর রহমানের ভণ্ডামি সব প্রমাণ রয়েছে তবুও আনুষ্ঠানিক সাক্ষাৎকারে হজ সিদ্দার বিষয়গুলো অস্বীকার করেন তিনি হজদা হয় না হজের জন্য আবার দোয়া করা হয় এখানে হজ হজের জন্য ওই টাইমটা আমরা সবাই বসে একত্র বক্তরা দোয়া করা হয় সিদ্দার বিষয়টা কেন সেইটা সেইটা নিয়ে মানে সিজ্জা দিয়ে বায়াত নিতে হয় না এটা মিথ্যা কথা সেই দান নিয়ে বায়াতে কে বলছে এটা মতিউর রহমানের এ ধরনের কর্মকাণ্ডকে কুফির সাথে তুলনা করলেন এই ইসলামী চিন্তাবিদ তার মতে ধর্মকে পুঁজি করে এটা প্রতারণা ছাড়া আর কিছুই নয় তার এটা তো না বরং তার হস্ত এই ধরনের আকৃদা কেউ যদি পোষণ করে বিশ্বাস পোষণ করে তাইলে এটা কুফরি হয়ে যাওয়ার খুবই সম্ভাবনা এবং কুফরি হয়ে যাবে এটা নিঃসন্দেহে অবশ্যই যে একটা প্রতারক ছাড়া আর কিছুই না তাইমুর হাসান শুভো নিউজ টোয়েন্টি ফোর ঢাকা